খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণা, আর সেই গবেষণায় সামনে এসেছে যে কেনিয়ার কিছু ডুমুর গাছের একটা অসাধারণ ক্ষমতা। তারা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে এবং ক্যালসিয়াম কার্বনেট তৈরি করে তা আটকে রাখতে পারে, মূলত তাদের কাণ্ডের ভিতরে এবং আশেপাশের মাটিতে পাথর তৈরি করে। কেনিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডের বিজ্ঞানীদের একটা দলের নেতৃত্বে এই গবেষণাটি প্রাগে গোল্ডস্মিথ ভূরসায়ন সম্মেলনে উপস্থাপনা করা হয়েছে। দর্শক, এই গাছগুলি প্রথম পরিচিত ফলদানকারী প্রজাতির মধ্যে একটি যারা অক্সালেট কার্বনেট পথ নামক একটি প্রক্রিয়া ব্যবহার করে। এর অর্থ হলো তারা কেবল বেশিরভাগ গাছের মতো কার্বন সঞ্চয় করে না, বরং কাঠ এবং পাতা জন্মানোর মাধ্যমে তারা কার্বনকে তাদের কাণ্ডের গভীরে এবং তার চারপাশের মাটিতে কঠিন খনিজ আকারেও আটকে রাখে। আমরা জানি সমস্ত গাছ সালোক সংশ্লেষ পদ্ধতি ব্যবহার করে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড টেনে নেয় এবং কাঠ, পাতা এবং শিকড়ের মতো জৈব পদার্থে পরিণত করে। এই কারণেই বনকে প্রায়শই প্রাকৃতিক জলবায়ু সমাধান হিসাবে দেখা হয়ে থাকে। কিন্তু কিছু গাছ আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। তারা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে ক্যালসিয়াম অক্সালেট নামক ক্ষুদ্র স্ফটিক তৈরি করে। যখন গাছের কিছু অংশ মারা যায় এবং ক্ষয়প্রাপ্ত হয়, তখন জীবাণু ও ছত্রাক এই স্ফটিকগুলিকে ক্যালসিয়াম কার্বনেটে রূপান্তরিত করে। আর এই খনিজটি কেবল জৈব পদার্থের চেয়ে অনেক বেশি সময় ধরে কার্বন সঞ্চয় করে না, বরং এটি গাছের চারিপাশের মাটিকে আরও ক্ষারীয় এবং পুষ্টি সমৃদ্ধ করে তোলে। জুরিখ বিশ্ববিদ্যালয়ের senior lecturer doctor Mike Rowley Goldsmith সম্মেলনে গবেষণাটি সামনে নিয়ে এসেছেন। তিনি বলছেন, আমরা কিছুদিন ধরেই অক্সালেট কার্বনেট পথ সম্পর্কে জানি, কিন্তু কার্বন জমা করার জন্য এর সম্ভাবনা বা সম্ভাবনা সম্পূর্ণরূপে বিবেচনা করা হয়নি। যদি আমরা কৃষি বনায়নের জন্য গাছ লাগাই এবং খাদ্য উৎপাদনের সময় জৈব কার্বন হিসাবে কার্বন ডাইঅক্সাইড সংরক্ষণের কথা ভাবি বা ক্ষমতা রাখি, তাহলে আমরা এমন গাছ বেছে নিতে পারি যা ক্যালসিয়াম কার্বনেট আকারে অজৈব কার্বন জমা করে অতিরিক্ত সুবিধা প্রদান করে দেবে। সে কি হচ্ছে না কিছু কিছু ডুমুর গাছ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।